Welcome back to my new recipe blog Nilendu Priyanka ব্লগের আজকের রেসিপি কাতলা মাছের রেজালা কিভাবে করি স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। তো আশা করব ভালো লাগবে রেসিপিটা। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ। কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, বেশ ভালো করে দুবার তিনবার করে মাছটাকে আমি ধুয়ে নেব। তো আমার মাছ ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি লবণ। আমি এখানে হলুদের কোনো ব্যবহার করব না, যেহেতু রেসিপিটা একটু সাদা টাইপেরই হবে। তো নুন দিয়ে একটুখানি আমি রেখে দেব স্ট্যান্ডিং টাইমে। তো ততক্ষণ তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখা শুরু করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমার সাথে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বসিয়ে দিয়েছি কড়াই, রান্নাটা করবো আমি সাদা তেলে। তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের চারিদিকে খুন্তি দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এখন মাছগুলো দেখো আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তো এদিকে আমি মাছ ভাজতে দিয়ে বাকি মশলাগুলো স্টেপ বাই স্টেপ করতে থাকবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি 6 পিস মাছ, গাদা আর পেটি দিয়ে 6 পিস নিয়েছি। তিনটে দেখো, চারটে গাদা আছে, তিনটে পেটি, দুটো পেটি আছে। তো আমি 6 পিস মাছ দিয়ে কিন্তু রান্নাটা করে নেব। তো দেখো আমার একদিক কিন্তু হয়ে গেছে ভাজা, হালকা ভাজবো এই রেসিপিটার জন্য মাছটা কিন্তু হালকা ভাজতে হবে, বেশি লাল করে ভাজলে ভালো লাগবে না মাছটা খেতে। তো এখন আমি মাছটা উল্টে নিচ্ছি। তো এদিকে মাছটা উল্টো দিকটা ভাজা হতে হতে আমি মশলাটা দেখো নিয়ে নিচ্ছি। এখানে চাল মগজ বাটার জন্য নিয়ে নিলাম চাল মগজ, পোস্ত আর কাজু বাদাম। এগুলো একটু ভিজিয়ে দিচ্ছি, এগুলো একটু পরে পেস্ট বানিয়ে নেবো। আর আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেব তেল থেকে। তো এক এক করে মাছ তুলে নিচ্ছি। এখন আমি ফোড়নের জন্য ব্যবহার করেছি দেখো গোলমরিচ, লবঙ্গ, জায়ফলের গুঁড়ো পরে দেবো, জয়িত্রী আর গরম মশলা, এলাচি, দারচিনি। নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি। এখন দেখো নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, আদা আর কতগুলো রসুন, এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে ফোড়নটা হতে থাক।
পেঁয়াজটা আমি ভাজতে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো লবণ, নাহলে পেঁয়াজটা ভাজতে গেলে অনেকটা ছিটকায়, সেটা ছিটকাবে না, তো তার জন্য আমি লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। এখন আদা আর লঙ্কা আর রসুনের পেস্টটা এর মধ্যে ঢেলে দিলাম। তো এটাও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি যে চালমগজ, পোস্ত আর কাজু বাদামটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটাও একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দেখো মিডিয়াম আছে, আমি মশলাগুলো ভেজে নিচ্ছি। এখন বেটে রাখা কাজু বাদাম, কিশমিশ আর পোস্তর পেস্টটা ঢেলে দিলাম এর মধ্যে। দিয়ে আবারও সমানভাবে নাড়াচাড়া করে যাব, মশলাটা কষিয়ে নেব। টক দই নিয়ে নিয়েছি বড় চামচের 2 চামচ মতো। এবার টক দই দিয়ে ভালো করে দেখো আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। রেসিপিটা কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরে কষাতে হবে, মশলা কষানোর ওপরেই রান্নার টেস্ট নির্ভর করবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি, কারণ রেসিপিটা যেহেতু রেজালা একটু মিষ্টি ভাব হলে ভালো লাগবে, তো তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আবারও কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু মশলা কষানো হয়ে এসেছে প্রায়, দেখতে পাচ্ছ কড়াইয়ে গায়ে লেগে যাচ্ছে। আর বেশি কষালে ভালো হবে না। এখন হালকা তেলও ছেড়ে এসেছে দেখতে পাচ্ছ। তো এখন আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেব না, কারণ গ্রেভিটা খুব বেশি হবে না, একটু গামাখা টাইপেরই হবে। তো সমস্ত মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো যারা এতক্ষণ দেখা শুরু করেছো একটা লাইক দিয়ে দিও। এই রেসিপিটা সাদা ভাত, ফ্রাইড রাইস, লুচি পরোটা সবের সাথেই দারুণ লাগবে। আর এই যে আগে থেকে আমি একটা জায়ফল, জয়িত্রী, গরম মশলা সব গুঁড়ো করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখন গোলাপ জল আর কেওড়ার জল দুটোই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মাছটা একটু করে উল্টে দিচ্ছি। আমার কিন্তু রেসিপিটা রেডি। সামান্য একটু রেস্টে রেখে দিয়ে সার্ভ করে দেব।
তো আমি এখন দেখো নামিয়ে দিচ্ছি। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু খেতে সত্যি খুব ভালো হয় এই রেসিপিটা। যারা খেয়েছো তারা তো জানো, আর যারা রান্নাটা করোনি একবার অবশ্যই ট্রাই করে দেখবে। তা আমরা অনেকেই মাংস বা ডিমের রেজালা খেয়েছি, এইভাবে মাছের রেজালা একবার করে দেখবে, সত্যি দুর্দান্ত হয়। তো তোমরা এখানে ধনে পাতা ইচ্ছে হলে দিতেও পারো, নাও পারো, সেটা নিজেদের চয়েসের ওপর নির্ভর করবে। তা আর একটা জিনিস কিন্তু আমি নামানোর পরে দিয়েছি, এটা তোমরা রান্নার সময়ও দিতে পারো, কিন্তু আমি নামিয়ে দিয়েছি। দেখো সামান্য করে ঘি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা তোমরা রান্নার সময় তেলের সাথেও দিতে পারো বা নামানোর সময়ও দিতে পারো। তো চলো রেসিপিটা কমপ্লিট, কেমন লাগলো কমেন্ট করে জানিও।